এলাম তোমার সাথে একটু গল্প আড্ডা করতে, আর সে সঙ্গে কিছু ইনফরমেটিভ ভিডিও নিয়ে, মানে কথা নিয়ে, আলোচনা নিয়ে, ঠিক আছে? মানে এতদিন আমি ভিডিও দিতে পারিনি বা কোনো রকম লাইভ অন্য করতে পারিনি, কারণ আমার ছেলে খুবই অসুস্থ ছিল, খুবই পরিমাণে ঠান্ডা, সর্দি, জ্বর, ঠিক আছে? যেহেতু মনসুন চলছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার সাথে আবার ঠান্ডা গরম, এরকম একটা ওয়েদার, ঠিক আছে? তার কারণে আমি ভিডিও করতে পারিনি। আর ও বাবা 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 বাবা, এই দেখো মিমিরা কি করছে। মিমি মিমি, তোমরা কি করছো? যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু যুক্ত হয়ে যাও আমার লাইভ অনুষ্ঠানে। কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? ও বাবা, ইস, ওরে বাবালি বাবালি, ও এই ওরে, আরে আরে আবা, টুক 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 টুক। তোমরা কে কে আমার ছেলের সাথে গল্প করতে চাও চলে এসো, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, ঠিক আছে? কেমন লাগছে আমাদের মা ছেলেকে অবশ্যই কমেন্ট করে জানাও, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানাও। বাবা, আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর সুন্দর, তাই চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তো তোমরা প্লিজ একটু যুক্ত হয়ে যাও, যারা যারা অনলাইনে আছো একটু যুক্ত হয়ে যাও। বাবা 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 বাবা, মানে তার ঘুমানোর সময় হয়ে গেছে, সে ঘুমাবে, তার কারণে একটু খিটখিটে মেজাজ হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা কে কে আছো অনলাইনে প্লিজ একটু যুক্ত হয়ে যাও, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো। বাবা বাবা, এই দেখো মিমিরা কি করে গো, আমার টুটুন সোনা। আর তোমরা আমার কাছে অনেকে জানতে চেয়েছিলে আমার ছেলের কি নাম দেওয়া হয়েছে, তো আমার ছেলের নাম হচ্ছে কৃতেশ, কৃতেশ কারক। যদিও আমরা ডাক ডাক নাম হিসেবে তাকে ক্রিস, আবার অনেকে টুটুন বলে ডাকে। তার অলরেডি তিনটে নাম কিন্তু হয়ে গেছে। তার আরেক জেঠিমা আছে, তাকে রনি বলে ডাকে। সকলে আলাদা আলাদা নাম দিয়েছে, ঠিক আছে? কৃতেশ, ক্রিস, টুটুন অ্যান্ড রনি, চারটে নাম, ঠিক আছে? কেমন লাগলো নামগুলো অবশ্যই জানিও। খাতায় কলমে অফিসিয়াল নাম আছে কৃতেশ, কৃতেশ কারক। বাবা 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 বাবা, তোমরা কে কে আমার ভিডিও দেখছো আর আমার ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের যদি কিছু জানার থাকে বেবি রিলেটেড অবশ্যই কমেন্ট করো, আমি ভিডিও নিয়ে আসবো, বা তোমাদের সাথে আমি জানিয়ে দেবো যে কি প্রবলেম, ঠিক আছে? তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। শানু হাই হাই, ওরে বাবারে বাবা, দেখো দেখো তোমার সাথে সবাই কত সুন্দর দেখা করতে এসছে, কত সবাই দেখা করতে এসছে। বাবা বাবাই বাবা বাবা, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, আমার দুষ্টু সোনা গো, আমার দুষ্টু সোনা, আমার দুষ্টু সোনা, আমার সন্টু বাবা। তোমরা যারা যারা জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো।
বেটার শরীর খারাপটা বল।
আর আমার ছেলের শরীর খারাপ হয়েছিল, যার কারণে কিন্তু আমি অনেকদিন ভিডিও দিতেও পারিনি আর তোমাদের সাথে লাইভ অনুষ্ঠানও করতে পারিনি। তো আজকে ছেলে মোটামুটি একটু সুস্থ আছে, ভালো আছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি, আড্ডা দিই, ঠিক আছে। আর আমার ছেলের হয়েছিল হচ্ছে জ্বর, সর্দি, ঠান্ডা লাগা। এই যা বুঝতেই পারছো ওয়েদার এত বেশি খারাপ, বৃষ্টি হচ্ছে প্রতিদিন, তিন চার দিন টানা বৃষ্টি হয়ে গেলে ছেলের ঠান্ডা লেগে যাচ্ছে, কি আর করা যায়। ওস, আর আমি এই বিষয়ে যেগুলো লক্ষ্য করলাম সেগুলো নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়েছি, যে আমার ছেলের ক্ষেত্রে ঠান্ডা লেগে গেলে আমি কী সব করণীয়গুলো করি, সেগুলো কিন্তু অবশ্যই আমার ভিডিও আসতে চলেছে, তোমরা চ্যানেলে থাকো। যারা নিউবর্ন বেবির মা আছো তাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে, তোমরা দেখতে থাকো। আর তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও বানিয়ে ভিডিও আকারে শেয়ার করে দেবো, ঠিক আছে। বাবা দুষ্টু সোনা, আমার দুষ্টু সোনার সাথে তোমরা গল্প করতে চাও, কে কে গল্প করতে চাও চলে এসো, কে কে খেলা করতে চাও এসো। অগো আ বাবা, আমার ছেলে আদো আদো কথা বলতে শিখেছে, এখন মা আর বাবা ছাড়া কিছু বলে না, বেশ ভালো লাগে শুনতে। তোমাদের কার কার এরকম বাচ্চার কথা শুনতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। ওরে বাবালে বাবালে, ও বাবালে বাবালে, ও শোনো বাবাটা, হুম হুম বাবা পাপা পাপা, ওলি বাবালে বাবা বাবা, এমন করতে নেই বাবা, আমার শোনা বাবা, আমার কত কথা শুনি বাবা, আমার দুষ্টু শোনা। হুম, তো আজের মতন এতক্ষণ পর্যন্তই ভিডিওটা শেয়ার শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, ঠিক আছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাচ্চাদের খেয়াল রাখো। টাটা।